ব্লেডের চেয়ে চাপাতির ভার বেশি।
হওয়া, যার যখন মন চাচ্ছে আন্দোলন করছে, যমুনা ঘেরাও করছে, রাজপথে নেমে আসছে, এরকম নানাবিধ বাস্তবতা। কিন্তু এর মধ্যে দিয়ে আমরা স্বপ্ন দেখেছিলাম যে একটা ভালো অবস্থানের দিকে দেশ যাবে। 16 বছরের একটা কঠোর স্বৈরাচারী শাসনের পর বাঙালি জাতি একটুখানি হয়তো বা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, কিন্তু বাস্তবতা বলছে যে প্রতিদিনই আমরা আসলে নাভিশ্বাস উঠে যাচ্ছে আমাদের। এই বাস্তবতায় আসলে সামনের দিনগুলোতে নির্বাচন করা কিংবা সংস্কার বাস্তবায়ন করা আসলে কিভাবে সম্ভব?
এই বাস্তবতাকে মেনেই তো এই সরকার দায়িত্ব নিয়েছে। যারা দায়িত্ব নিয়েছেন ওনারা কি জানতেন না বাংলাদেশের বাস্তবতাটা কি? যদি না জানেন, যেমন ধরেন আপনাকে আমি ঠেটে ঠুলে একটা প্লেনের মধ্যে উঠাই দিলাম, ভাই আপনি প্লেনটা চালান, আপনি চালাবেন?
না, আমি তো প্লেন চালাতে পারি না, আমি চালাবো কেন?
গুড। আপনি জানেন যে আপনি পারেন না, আপনি জানেন যে আপনি পারেন না, that is the point. এরাও জানতো তারা পারে না, তাও যে বসছে। কারণ আপনি বলবেন যে কিভাবে জানতো? Dr Yunus নিজে ইন্টারভিউতে বলছেন, নুরুল কবিরকে ইন্টারভিউতে বলছেন না, উনি জানতেন না কিভাবে দেশ চালাইতে হয়। তো ওনাকে জিজ্ঞাসা করছে যে আপনার সঙ্গে যারা আছে তাদের কিছু বলেন না, ওই কি তাদের কি বলবো, আমি তো জানি না, তো তাদেরকে আমি কি বলবো? তার মানে উনি স্বীকার করছেন ওনারাও জানেন না। তাহলে দেশের কাছ থেকে আপনি ভালো কিছু আশা করেন কেন? ওনারা তো জানেন না কিভাবে দেশ চালাইতে হয়, এবং ওনারা যে জানেন না এটা ওনারা প্রমাণ করে ছাড়ছেন যে ওনারা জানেন না।
তাহলে ওরা
কাজে এই অবস্থা তো হবেই, লেজে গোবর অবস্থা। হ্যাঁ, আপনি বলবেন যে হ্যাঁ নতুন সরকার আসছে, মানুষের ঝাঁপাইয়ে পড়ছে, মানুষের ঝাঁপাইয়ে পড়ছে, তারা সবাই যার যার আন্দোলন নিয়ে তারা অসহিষ্ণু হয়ে গেছে। তাহলে এই সবগুলি লোককে সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য মাঠে নামছে। এই ধরনের অভিযোগ কিন্তু আমরা প্রায় শুনি, এই ধরনের মানে আপনার অজুহাত। যেমন একবার আমার মনে আছে আগে সরকারের আমলে একটা ছেলের হাত চলে গেল, মানে ইয়ের কারণে, দুই বাসের চাপে বেড়া, সে মারা গেল।
দুই বাসের চাপাচাপি,
তৎকালীন প্রধানমন্ত্রী সংসদের দ্বারা কি বললেন, পথচারীদেরকেও জানতে হবে কিভাবে রাস্তা পার হইতে হয়। আরে ভাই, সে যদি রাস্তা পার হওয়ার নিয়ম না জানে, সে তো নিজের জীবনই দিয়ে দিল রে ভাই। তাকে আপনার কি অপরাধ বলবেন? তার অপরাধের কারণে সে তো নিজের জীবনই দিয়ে দিল। কিন্তু যে জীবনটা নিল তার ব্যাপারে আপনি বলেন কথা, তা বলবে না। তো আপনি এখন আমাকে বলেন, গত দুই দিন বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে জগন্নাথের ছেলে মেয়েরা এখানে রাস্তার মধ্যে ছিল, শখ করে ছিল, ফুর্তি আনন্দ, আনন্দ ছিল না।
তাদের সাথে যে বৈষম্য, সর্বশেষ যে বাজেট হয়েছে,
তো তাদের যে দাবিটা শুনেন, তার দাবিটা অনেক আছে, দেখবেন আপনি আমাদের ভাই বোনের মধ্যে আছে, দেখবেন বাড়িতে যখন দেখবেন কেউ কেউ দেখবেন যে অল্প একটু ধমক দিলে কান্না শুরু করে দেয়, আবার কাউকে কাউকে মারতে মারতে বেত ভেঙে ফেলে তাও কান্দে না।
এটা কিন্তু হয়। এখন যে অল্পতেও কাঁদে, এখন তার কান্নাটাকে কি আপনি নোটিশ করবেন না? গার্জেন হিসেবে নোটিশটা করবেন, এটা হয়তো ওর টাইম, ও অল্পতে কাঁদে। এখন অভাব অভিযোগ সবারই আছে, সবাই তো রাস্তায় নামে না, এরাও নামে নাই অথবা নামছে, এর দাবি অনেকদিন আগের থেকে। আগে একটা স্বৈরাচারী শাসক ছিল, তারা তাদের কথা শুনে নাই, বোঝে নাই অথবা বোঝায় নাই, কিছু একটা হবে। তো তারা তো প্রত্যাশা করতেই পারে যে এখন একটা সেন্সিবল লোকজন এখানে আসছে গভর্নমেন্টে, তারা পারুক আর না পারুক, তাদের অন্তত এটুকু বলতে পারে, ভাই আমরা মনে করি করা উচিত যে আমরা তো স্থায়ী না, পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তাদের উপর আমরা দায়িত্ব দিচ্ছি, বাট আমরা মনে করি এটা করা উচিত। সমস্যাটা কি বললে? সেই তো মানলেন, সেই তো মানলেন। এতগুলি ছেলে মেয়েকে পানিতে ভিজাইয়া, রোদে পুড়াইয়া, এক উপদেষ্টার মাথায় বোতল ফালাইয়া তা মানলেন।
রোদে পুড়িয়ে
এখন এই মানাটা কি ভালো কিছু হইলো? এটা কি ভালো কিছু হইলো?
এটা মানতে দেরি করলো কেন, কি মনে হয় আপনার?
ওই যে বললাম যে জানে না কিভাবে প্লেন চালাইতে হয়, তারা জানে না তো, কিন্তু জানে যে না এটাও জানে না। এটা লোকের মূল সমস্যা। যদি কেউ মনে করে আমি সব পারি, তাদের সমস্যা এটাই। আপনি আলাপ করে দেখেন, আপনি যে কোনো একটা উপদেষ্টাকে, যে কোনো একটা উপদেষ্টার যারা সহকারী আছে এদেরকে, অথবা আমাদের প্রেস উইংকে জিজ্ঞাসা করে দেখেন, বলেন তো এই সরকারের ব্যর্থতা কি হবে? কোনো ব্যর্থতা নাই। ঠিক আগের বয়ান কিন্তু ওই আওয়ামী বয়ান, Awami League এর বলতো কোনো ব্যর্থতা নাই, শেখ হাসিনার মতো ভালো দেশ কেউ চালাতে পারছে না। আবার তার সামনে কিছু সাংবাদিক থাকতো, তারা আবার হাততালি দিত, হ্যাঁ আপা আপনার যে ভালো কেউ চালাতে পারে না, তো পরে লিখে হিসাব তো ক্লিয়ার, ওগুলি কই? তো এখনো তাই হবে, আগামী তো তাই দেখবেন। আমরা প্রত্যাশা করেছিলাম যে নতুন কিছু পাবো, সেই প্রত্যাশাটা আমাদের মেটে নাই।
জি,
আমরা সাধারণ জনগণ কিন্তু হতাশ। আমরা যাদের উপর আশা করেছিলাম, যাদেরকে নিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম যে এরা নতুন কিছু দেখাবে, এরা পারে নাই, আমরা হতাশ। কারণটা কি জানেন? ওরা বিষয়টাকে সিরিয়াসলি নেয় নাই, ওরা বিষয়টাকে সিরিয়াসলি নেয় নাই। এই যে লোকজন জীবন দিছে, এই যে লোকজন আহত হয়েছে, এই বিষয়টাকে তারা সিরিয়াসলি নেয় নাই। সবচেয়ে বড় প্রমাণটা আমি দিই, বলেন তো দেখি এই আন্দোলনে কতজন লোক মারা গেছে? কোনো তালিকা আছে?
এখনো সঠিক তালিকাটা করা যায়নি।
কেন নাই?
1400 বলা হয়, কেউ কেউ 2000 দাবি করছে।
রাষ্ট্রযন্ত্রের চেয়ে বড় সংগঠন কি আছে দেশে? তারা কেন তালিকাটা করতে পারলো না? তার মানে তারা তালিকাটা করতেই চায় নাই। না করলেই সুবিধা, না করলেই ওই যে আমার সাইজের লোকটা মারা গেছে তার নাম ঢোকানো যায়, যে নাকি মুক্তিযুদ্ধের তালিকায় হয়েছিল, হয়েছিল না? এতগুলি লোক আহত হয়েছে। এখন গতকাল এক জায়গায় গেছি, সরকারের একজন লোক, সে আমাকে মানে বর্ণনা দিচ্ছে যে গতকাল না পরশুদিন সে বর্ণনা দিচ্ছে, সে এই হাসপাতালে যে একজন রোগীকে দেখলো, তার কি দুরবস্থা, তার প্লেটগুলো ভিতরে রয়ে গেছে, হাত পা শুকিয়ে যাচ্ছে, ডিটেল বর্ণনা। আপনি বর্ণনা দিতেই পারেন ভাই, একটা লোককে আপনি যদি গ্রাফিক্যালি যদি ডিসক্রাইব করেন অনেক ভয়াবহ কিছু আপনি দেখাইতে পারবেন। কিন্তু আমি যদি পাল্টা প্রশ্ন করি, 9 মাস হয়ে গেল, তার প্রপার ট্রিটমেন্ট আপনি করেন নাই কেন? বিদেশে পাঠাইতে পারলেন না কেন? আপনি তো ভাই 600 কোটি টাকা ঋণ আপনার কর ফাঁকি করে নিছেন, উঠাই নিছেন, ওই টাকাটা এনে খরচ করতেন, ওই টাকাটা এনে আপনি বলতেন যে Awami League গভর্নমেন্ট থাকলে তো এই টাকাটা আপনাকে দিতে হইতো রে ভাই, আপনি দেওয়ার জন্য প্রস্তুতি বলতেন যে এই টাকাটা আমি ওদের চিকিৎসার জন্য দিয়ে দিলাম। তখন তো দেখি নাই আপনি এটা বলতে।
পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন যে দাবি দাওয়া বিষয়ক একটা কমিশন করা দরকার। সংস্কার নিয়ে তো অনেকগুলো কমিশন হয়েছে, এখন তার বক্তব্য দাবি দাওয়া নিয়ে একটা কমিশন করতে হবে এবং এই কমিশনের কাছে সব দাবি দাওয়া পেশ করার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ দাবিগুলো সেগুলো আসলে সরকার মনোযোগ দিতে পারে। আরেকটা হচ্ছে যে অবস্থায় এখন চলছে দেশ, এ অবস্থায় তিনি আশঙ্কাও প্রকাশ করেছেন যে এমনভাবে চলতে থাকলে নির্বাচন সংস্কার কোনোটাই আসলে ঠিকমতো হবে না। আপনার মন্তব্য জানতে চাই।
দেখেন, এই যে দাবি দেওয়া নিয়ে একটা কমিশন থাকা দরকার, এ কথার উচ্চারণ করার সময় আপনার মুখে আমি মৃদু হাসি দেখেছি। এর কারণটা হলো অনেকের কাছে মনে হতে পারে উনি বোধহয় একটা ফান করছেন, তো এটা আসলে কিন্তু ফান না, উনি ফান করতে পারেন, বাট এটা কি ছিল কি আমি আপনাকে বলি ভাই, দাবি দেওয়া জিনিসটা এভাবে করারই দরকার নাই।
জি,
লোকজনকে মাঠে নামতে হবে কেন? কমিশন করার দরকার নাই। সরকার একটা সিস্টেম করে দিতে পারতো। এই গভর্নমেন্ট তো আধুনিক গভর্নমেন্ট, এতে কোনো সমস্যা নাই। সরকারের একটা প্রেস উইং আছে। আপনি আজকে যে একটা নিয়ম করে দিতেন যে যার যত দাবি আছে সেই দাবির যুক্তিগুলি সহযোগে তোমরা এই ওয়েবসাইটে একটা ওয়েবসাইট দিয়ে দেন অথবা একটা ইমেল দিয়ে দেন, প্রত্যেকটা মিনিস্ট্রি একটা করে ইমেল থাকবে, সেই ইমেলে তুমি দাবিটা পাঠাতে পারবে এবং সেই ইমেলে 7 দিনের মধ্যে সেই দাবি সম্পর্কে রেসপন্স করবে এবং রেসপন্স করে সরকারের একটা প্রেস উইং আছে।
রেসপন্স করতে হবে।
প্রেস উইংয়ের কাজটা কি রে ভাই? এরা তো প্রেস উইং আছে সরকারকে পলিটিক্যালি সাপোর্ট দেওয়া, এটা তো পলিটিক্যাল গভর্নমেন্ট না রে ভাই। এত কথা বলে কেন এরা? এত কথা বলে কেন? মানে এটা এগুলো তো ঠিক না। আমরা কি এর আগে প্রেস উইং দেখি নাই? এই ধরনের মানে মানে কি বলবো, একটা বাচাল প্রেস উইং আমি এর আগে কখনো দেখি নাই।
না, এর আগে সরকারের সিদ্ধান্তগুলো জানাতো মূলত হচ্ছে আপনার সচিব থেকে জানানো হতো এবং সেটাই আমরা দেখতাম যে ব্রিফিংগুলো।
প্রেস উইং এর প্রত্যেকটা মিনিস্ট্রির জন্য আলাদা একটা পিআরও আছে, তা জানাই দেবে, এখানে কোনো সমস্যা নয়। কারণ প্রেস অনেক সময় আমি দেখেছি যে প্রেস সেক্রেটারির বক্তব্য তার সঙ্গে আপনার উপদেষ্টার বক্তব্য মিলছে না, উপদেষ্টাটা বলছে উনি বলছেন আরেক কথা, এরকম ঘটনা অনেক দেখতেছি আমরা। তো এটা তো প্রেস উইং এর ব্যাপার না আসলে, এত কিছু প্রেস উইং এর দায়িত্ব হওয়া উচিত ওইটা যে যত অভিযোগ যাবে সেগুলোকে তারা জাজ করবে, জাজ করে এটার বক্তব্যটা কি সেটা তারা জানাই দেবে। যদি আপনি জানাইয়া দেন এবং তারা মানে ওপেন জানাই দিতে পারে, সাপ্তাহিক একটা প্রত্যেক মিনিস্ট্রি একটা প্রেস কনফারেন্স করতে পারে, মিনিস্ট্রি ওই সংশ্লিষ্ট ব্যক্তি আমরা এটা দিয়েছিলাম, আমাদের এই লোক জাজ করেছে, এই জাজের ফলে এই রেজাল্ট পাইছে, এই রেজাল্ট পাইছে, তখন আপনি বলতে পারতেন যে না তারা আপনাকে ডিস্টার্ব করছে কি করছে না। মানুষের যখন মনে করেন তার পেটে ভাত নাই, তার ক্ষুধা আছে, তার চাহিদা আছে, আপনি বলতেছেন ভাই তুমি কেন কান্না কাটা করে পরিবেশ নষ্ট করতেছো? তাহলে আপনি কোন নীরবতা ওখানে চান?
ভাই, আপনি একটা সিস্টেমের কথা বললেন যে সিস্টেমের দাবি দেওয়া কিংবা অভিযোগ জানানো লাগবে। আমরা জানি তথ্য কমিশন বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ কমিশন এবং কমিশনের মাধ্যমে আসলে অনেক কিছু সমাধান হওয়া সম্ভব, অনেক তথ্য জানা সম্ভব। আজকে অভ্যুত্থান পরবর্তী 9 মাস পার হয়ে গেল, তথ্য কমিশনে এখনো কমিশনার কিংবা প্রধান কমিশনার নিয়োগ দেওয়া হয়নি। এই বিষয়ে আসলে
এটা তো স্বাভাবিক, বললাম তো ভাই, এরা তো কাজগুলি জানে না। আমি তো আপনাকে এই কথাটাই শুরু থেকে বলতেছি রে ভাই, এরা কাজগুলি জানে না, বোঝে না কি করতে হবে। আর তারও চেয়ে বড় কথা, এদের শারীরিক সক্ষমতা নিয়েও আমার সমস্যা আছে। আপনি একটা কথা বলেন, আপনি ওর সঙ্গে আমার বসাইছেন, বুঝেন ব্যাপারটা কিন্তু। এখন আপনি বলেন যে আমি এখানে 10 ঘন্টা ধরে আলাপ করবো, আমি পারবো? আমার মাথায় যতই জ্ঞান থাক, মানে 15-20 মিনিট পর দেখবেন আমি ঝিমাচ্ছি। এটা হলো আমার শারীরিক সক্ষমতা নাই আমার, আমি তো বয়স হয়েছে রে ভাই, তার সঙ্গে আমি পারবো না কোনো অবস্থাতেই। এই রিয়েলিটিটা মানতে হবে। যারা উপদেষ্টা হবেন তাদের তো কন্টিনিউয়াস পরিশ্রম করতে, তারা তো সারাক্ষণ দেখেন একটা ভাঙা অর্থনীতির মধ্যে আপনি আসছেন, একটা সমস্ত সিস্টেম কলাপস করছিল তার মধ্যে আপনি আসছেন, এখানে তো আরো বেশি এনার্জেটিক লোক দরকার, আনছেন আপনি,
যে দুজন এনার্জেটিক আছে তারা কি ঠিকভাবে করতে পারছে?
তারা তো অনভিজ্ঞ, তার সমস্যা।
তাহলে এনার্জি এবং অভিজ্ঞতা আপনি মিলাবেন কি করে?
রাইট, এই হলো মূল কথা ভাই। এখানে একটা সিনক্রোনাইজিং লাগবে। আপনি আমাকে বলেন, আপনি যত কিছু, একটা ছেলে খুব মেধাবী, খুব ক্লাসে সে ফার্স্ট হয়, সেকেন্ড ইয়ারের পরে ইউনিভার্সিটির টিচার তাকে বলবে যে তুমি এত মেধাবী, তুমি তো আলটিমেটলি টিচারই হবে, যাও তোমাকে আমি প্রফেসর বানিয়ে দিলাম, বানাবে। তার মেধা ঠিক আছে, মেধা নিয়ে কোনো প্রশ্ন আছে নাই, সে খুব মেধাবী, সে আলটিমেটলি হয়তো একদিন প্রফেসর হবেও, সবই ঠিক আছে। যেহেতু সে সেকেন্ড ইয়ারের রেজাল্ট পরে তাহলে আপনি প্রফেসর বানিয়ে দিবেন? দিবেন না তো। সে দৌড়াদৌড়ি করতে পারবে, কিন্তু তার অভিজ্ঞতার অভাবের কারণে সে প্রত্যেকটা সিদ্ধান্ত নিতে যেয়ে ঝামেলা পড়বে। এখানেও তাই পড়ছে, এরা কিন্তু দৌড়াদৌড়ি করতেছে, দুই ইয়াং উপদেষ্টা দৌড়াদৌড়ি করতে পারছে, বাট তাদের সে অভিজ্ঞতা আছে। যদি অভিজ্ঞতা থাকতো তাহলে মাহফুজ আলম ওই সময় ওই মুহূর্তে দাঁড়াইয়া ওই সমস্ত কথা উচ্চারণ করতো না, যেগুলো সে সঙ্গে সঙ্গে উচ্চারণ করছে, করতো না। এটা অনভিজ্ঞতার কারণে হয়েছে, হয়েছে না। এখন আমি এরকম ধরে ধরে দিলে অনেক ঘটনা উদাহরণ দিতে পারি। বিষয়টা হলো কি, এই জিনিসটা বুঝতে হবে যে মেধা লাগবে। দেখেন একটা প্রবাদ আছে গ্রামে, আমি বলি আপনাকে, যে ধারেও কাটে ভারেও কাটে,
হারেও কাটে।
ব্লেডের চেয়ে চাপাতির ভার বেশি। আপনি গরু কাটার জন্য ওই চাপাতি লাগবে, তখন ব্লেড দিয়ে গরু কাটতে পারবেন না। আবার দাড়ি কাটতে গেলে ব্লেড লাগবে, চাপাতি দিয়ে দাড়ি কাটতে পারবেন না। দুইটা সিনক্রোনাইজিং লাগবে। আপনি এখানে আনছেন কি বুড়া আর সোরা, মধ্যে মাঝখানেগুলি কই ভাই? একটা জিনিস হলো এই কাজের অভিজ্ঞতা লাগবে তো ভাই আপনার। আপনার কসাইদের দেখেন, গরু কাটাটা দেখেন আপনি, আমি খুব মুগ্ধ হয়ে তাকায় থাকি, ওরা যখন গরু হাড্ডি কাটে এমন এমন কোপ দিচ্ছে, 10টা কোপ দিয়ে 10টা কোপই এক জায়গায় পড়ে। আপনি দিয়ে দেখেন তো 10টার মধ্যে 2টা এক জায়গায় পড়বো না, একটা এখানে, একটা এখানে, একটা এখানে পড়বে। আপনি হাজার সোজা করে মারবেন, ওটা কোথেকে আসছে তার মধ্যে? সেক্ষেত্রে উপরে কোনো মাস্টার কিনেছে? অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স খুব ইম্পর্টেন্ট জিনিস। তো এক্সপিরিয়েন্সটা কই? এই অনভিজ্ঞতার দিয়ে বসাচ্ছেন কার সঙ্গে? কতগুলি সচিবের সঙ্গে, যারা নাকি দুষ্ট করবে অভিজ্ঞ, তারা এদের নাকে দড়িতে ঘোরাচ্ছে। কোনো একটা ভালো সিদ্ধান্ত ওরা ঠিক মতো বাস্তবায়ন করতে দিচ্ছে না। ভাই এটা খেলাধুলার জায়গা না। উপদেশ এসে বললেন যে আমি তো অত বুঝি না, আমি আসছি করার জন্য। ওনার একটা ইয়ে আছে, আমি তো ব্যাংকিং বুঝতাম না, আমি তো ব্যাংক করছি, অতএব এটা আমি করবো। আমি রাষ্ট্র বুঝি না, দেখি পারি কিনা। দেখি পারি কিনা, এটা কি এই জিনিস? এটা কি এই জিনিস? এর সঙ্গে তো সারা দেশের স্বার্থ জড়িত, সারা দেশের মানুষের ভাগ্য জড়িত।
কিন্তু তিনি তো নিজের ইচ্ছায়ও আসেন নাই, তিনি তো বলেন না আমি প্রধান উপদেষ্টা হতে চাই। তাকে তো তিনি বারবার নিজেই বলেন যে আমাকে ছাত্ররা ডেকে এনে বসায় দিচ্ছে।
এখন যে ক্ষমতা ধরে রাখতেছেন, এটাও কি নিজের ইচ্ছায় না? এগুলি করেন না, এগুলি বলার জন্য বলে, এটা অনেক সময় বলার জন্যই বলে।
জি, কামাল ভাই আপনার কাছে আসবো।
আমিও বলি যে এই যে।
জি।